আসসালামু আলাইকুম। আর একটি প্রাইভেট কোম্পানির জব নিয়ে হাজির হলাম। আজকের চাকরিটি কিন্তু ব্যাংকের চাকরি। আজকের চাকরির পদের নাম কিন্তু ক্রেডিট অ্যানালিস্ট। পদ সংখ্যা কিন্তু নির্ধারিত নয় এবং যে কোনো বয়সের নারী পুরুষ উভয় 64 জেলা থেকে আবেদন করতে পারবেন। তো চলেন বেশি কথা না বলে চাকরি সম্পর্কে বিস্তারিত একটু তথ্য জেনে আসা যাক। প্রতিষ্ঠানের নাম ঢাকা ব্যাংক পিএলসি, পদের নাম ক্রেডিট অ্যানালিস্ট, পদ সংখ্যা কিন্তু নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ, অভিজ্ঞতা কিন্তু কমপক্ষে 3 বছরের থাকা লাগবে। বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে দিবে। চাকরির ধরন কিন্তু ফুল টাইম, কর্মক্ষেত্র কিন্তু অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়, বয়স কিন্তু নির্ধারিত নয়, যে কোনো বয়সের হতে পারে, তবে সর্বনিম্ন বয়স কিন্তু 18 এবং সর্বোচ্চ বয়স সীমা কিন্তু নাই। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে এবং আবেদনের শেষ তারিখ কিন্তু 17ই আগস্ট 2024 এবং আবেদনের মাধ্যম কিন্তু অনলাইন। আবেদন যেভাবে করবেন, বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারেন এবং আপনার নিকটস্থ যেখানে কম্পিউটার দোকান বা দোকান আছে সেখানে গিয়েও আবেদন করতে পারেন। আপনাদের সুবিধার্থে কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু চাকরির আবেদনের লিঙ্ক কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও আবেদন করতে পারেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়।